ওয়েবের যখন আমরা যাই তখন আগেও বলেছি যে এটা আসলে প্রথম কথা হচ্ছে যে কিভাবে কাজ করে, কারণ আমরা সাধারণভাবে একটা টেলিভিশন কতজন দেখছে বা কি করছে এটা হিসাবটা পাওয়া যায়। ওয়েবের ক্ষেত্রেও হিসাবটা খুব কঠিন, কিন্তু ওয়েবের বিজনেস আসপেক্টটা অনেক ক্ষেত্রে মনে হয় যে সাধারণ মানুষের জন্য বেশিরভাগ ক্ষেত্রেই একটু একটু দুর্বোধ্য লাগে আর কি। তো সেক্ষেত্রে এই জায়গাটায় আমরা কতটুকু কাজ করতে পারছি এবং এইখানে আসলে সত্যিকার অর্থেই বিনিয়োগের ক্ষেত্রে যারা আসছেন তারা মার্কেটটা কতটুকু বুঝতে পেরেছেন, কারণ এখানে আমরা সবসময় যেটা বলি যে ওয়েবের মার্কেটটা সত্যিকার অর্থেই টেলিভিশনের ক্ষেত্রেও এটা প্রযোজ্য, কিন্তু এটা মার্কেট প্লেস অফ আইডিয়াস যেটা আমরা বলি যে আপনার আইডিয়া কি হবে সেটাই আসলে আইডিয়াটাই বিক্রি করার এটা ক্ষেত্র, কিন্তু যেই জায়গাটা আমরা সরাসরি দেখতে পাচ্ছি না, ফলে এই এই এইরকম একটা বাজারে ঢোকার জন্য বিনিয়োগকারীরা কতটুকু প্রস্তুত হয়েছে বাংলাদেশে?
দেখেন আপনি জাহিদ ভাই যেটা বললেন যে প্রথম কথা হচ্ছে আমি টেলিভিশনে বানাই আর ওয়েব প্ল্যাটফর্মের জন্য তৈরি করি, কি তৈরি করছি? কন্টেন্টই তো তৈরি করছি। এখন সেই কন্টেন্টটা তৈরি করার ক্ষেত্রে আসলে কনভিনিয়েন্সটা কি আমাদের প্রডিউসার হিসাবে আমাদের জন্য, সেটা আমাদের জন্য খুবই একটা ইম্পর্টেন্ট এবং নুহাশ যেটা বললো টু সাম এক্সটেন্ট আমাদের জন্য চ্যালেঞ্জিং। যেমন <clears throat> television মার্কেটে আমরা বহু কন্টেন্ট নিয়ে কাজ করেছি, কিন্তু আমরা কাজ করতে গিয়ে দেখেছি যে আস্তে আস্তে আপনি এখনকার কথা যদি বলেন, the market has been completely saturated. So যে ধরনের বাজেটে যে ধরনের রেভিনিউ অ্যান্টিসিপেটেড থাকে সেই জায়গায় আসলে খুব ভালো কাজ নিয়ে হাজির হওয়াটা কঠিন। সো ওই জায়গা থেকে ওয়েবে ওই সুযোগটা আছে যে হয়তো একটু আমরা একটু বড়োভাবে বড় পরিসরে একটা কন্টেন্ট তৈরি করার কথা ভাবতে পারি। এখন ওয়েবের মধ্যেও আবার কতগুলো বিষয় আছে। ধরেন বাংলাদেশের ওয়েবের কথা যদি বলেন আপনি, যে ওয়েব সিরিজের কথা বা যে ধরনের কন্টেন্ট আমরা তৈরি করছি, সো কিছু কন্টেন্ট আছে আপনার ম্যাক্সিমাম কন্টেন্টই ইনফ্যাক্ট ইউটিউবে যাচ্ছে। সো ইউটিউবে যাচ্ছে, আসলে ইউটিউবের জন্য অরিজিনালস তৈরি হচ্ছে আসলে খুবই কম। সো দেখা যাচ্ছে যে হয়তো মাল্টি প্ল্যাটফর্ম ইউজ করা হচ্ছে, টেলিভিশনের জন্য কোনো একটা কন্টেন্ট তৈরি হয়েছে সেটাই আবার ইউটিউবে সেটা আপলোড করা হচ্ছে। তো সেখান থেকে সো এটা যেহেতু একটা অ্যাডিশনাল রেভিনিউ স্ট্রিম সেই কন্টেন্টটার জন্য, এবং ইউটিউবে অনেক টাকা লগ্নি করার মতো আমরা প্রডিউসার হিসেবে আমরা যে রেভিনিউ ক্যালকুলেট করি সেটা আসলে ইউটিউবের জন্য, শুধু ইউটিউবের জন্য অরিজিনালস অনেক বড় সড়োভাবে বানানো কঠিন। সো আমরা যেটা করেছি যে সারা পৃথিবীতে আজকে আপনি যদি বড় বড় ওয়েব প্ল্যাটফর্মের কথা বলেন, সো টায়ার এতে যদি আপনি দেখেন netflix, হটস্টার, <clears throat> তারপর অ্যামাজন প্রাইম, তারপর যদি আসেন আপনি জিও, তারপর জি ফাইভ, ভুট, তারপরে আমরা <clears throat> হইচইতে কাজ করছি এখন, আড্ডা টাইমসে কাজ করছি, বাংলাদেশের অ্যাপ, আমি অ্যাপ অ্যাপগুলোর কথা বলছি, বাংলাদেশে আমরা রিসেন্টলি baioscope এ bioscope অ্যাপে কাজ শুরু করেছি। অনেকগুলো কাজ আমরা করলাম, নুহাশও করেছে, গানের অ্যাসোসিয়েশন হয়েছে, সিথি গিয়েছে। সো ওই জায়গা থেকে দেখা গেছে যে ইউটিউবে কন্টেন্ট দেখে আমরা অভ্যস্ত বাংলাদেশের অডিয়েন্স, বাংলাদেশের ভিউয়াররা, কারণ ইউটিউবে আপনার কিন্তু পে করতে হচ্ছে না, আপনি যে কোনো একটা কন্টেন্ট ফ্রি দেখতে পাচ্ছেন। আর আমরা অ্যাপ বেসড যে কন্টেন্টগুলো তৈরি করছি, সেটা baioscope এর জন্য হোক, iflix এর জন্য হোক, অথবা হইচই বলেন, আড্ডা টাইমস বলেন, জি ফাইভ বলেন, যেগুলোতে আমরা কাজ করছি, তো সেই জায়গায় কিন্তু আপনার আপনাকে either you have to go for subscription, অথবা আপনাকে যেটা বাংলাদেশের কোনো অ্যাপ এখনও আমরা দেখিনি যে সাবস্ক্রিপশন মডেলে যেতে পেরেছে, তারা হয়তো কোনো একটা ডেটা প্যাকের কেনার কথা বলছে, সেটা দিয়ে হয়তো আমরা কন্টেন্টটা দেখতে পাবো। সো আপনি যেটা বলছিলেন আমাকে যে বিজনেস অ্যাসপেক্টের ক্ষেত্রে এটা কি, তার আগে আমি ভিউয়ারদের পয়েন্ট অফ ভিউ থেকে একটু বলতে চাই। এটা যদি ইউজার ফ্রেন্ডলি না হয় তখন দেখা যায় যে একটা ভালো কন্টেন্টও কিন্তু দর্শক দেখতে চাইলেও দেখতে পাচ্ছে না। যে নুহাশ যেমন আমাদের pizza bhai নামে একটা কন্টেন্ট করলো কয়েকদিন আগে, যেটা আমরা লঞ্চ করলাম এবং সেটা খুব ভালো রেসপন্স আমরা পেয়েছি। কিন্তু দেখা গেছে যে আমরা প্রমোশনাল লেভেলে যে ধরনের হাইপ ক্রিয়েট করি, তারপরে দেখা যায় যে কন্টেন্টটা হয়তো ইউটিউবে থাকলে হয়তো বিশ লাখ ভিউ হতো, সেটা হয়তো কোনো একটা অ্যাপের জন্য যখন করছি তখন হয়তো তিন লাখ ভিউ হচ্ছে। এটা কারণটা হচ্ছে আমরা তো এখনো আসলে প্রস্তুত না টাকা দিয়ে কন্টেন্ট কিনে দেখার ব্যাপারে। কারণ আমি টেলিভিশনে দেখতে পাচ্ছি, আমি প্রতি মাসে একটা মিনিমাম টাকা দিয়ে আমি একশোর উপরে চ্যানেল দেখতে পাচ্ছি।